খুব গুরুত্বপূর্ণ দুটা ম্যাথ। এই দুটা ম্যাথ করলে না তুমি অনেক কিছুই পারবা এই অধ্যায়ের। বলতে পারো যে এই দুইটা ম্যাথ তোমার এই অধ্যায়ের অঙ্কগুলো কতটা ভালো পারবা, প্লবতা সংক্রান্ত অঙ্কগুলো কত ভালো পারবে, ভেজাল সংক্রান্ত অঙ্ক ম্যাক্সিমাম টাইম দেখবে যে ভেজালের অঙ্ক আসছে, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় ভেজাল। এই সব থেকে বড় ভেজালের অঙ্ক যদি পারো তাহলে তুমি সকল ভেজালের অঙ্ক তুমি পারবা। ওকে, এবং এটা খুব সহজে হয় না, একটু ট্রিকি, বাট এটা শিখে গেলে আর কোনো অঙ্ক শেখার কোনো প্রয়োজন পারবে না, অন্য অন্যগুলো এমনিই তুমি পারবা। এটা দেখো অঙ্কটা একবার পড়ো তুমি, রূপার বাতাসে ওজন পানিতে ওজন দেওয়া হয়েছে, মনে হচ্ছে হ্যাঁ খুব তো সহজ অঙ্ক। প্রকৃত ঘনত্ব দেওয়া হয়েছে, দেখো রূপার প্রকৃত ঘনত্ব, রূপা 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 খালাতো বোন নয়, রূপার প্রকৃত ঘনত্ব দেওয়া হয়েছে, ভেজালের ঘনত্ব দিয়েছে, বলছে রূপার বারের ঘনত্ব কত এটা বলেছে। আর একটা বলেছে যে দেখো বলেছে রূপার বারে কত গ্রাম ভেজাল আছে, রূপার বারে কত গ্রাম। এটা কিন্তু কোনো বোর্ডের অঙ্ক না, এটা স্কুলের অঙ্ক, বাট এই অঙ্কগুলো যদি তোমরা পারো সবগুলো তোমরা পারবা। এইটা পারো মানে বোর্ড অঙ্ক তোমরা পারো এবং খুব ভালোভাবে পারো। সুতরাং এগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে, না জেনে কোনো লাভ হবে না। এবং তোমরা যারা ভালো করতে চাও, অ্যাডমিশন পরীক্ষা দিতে চাও, তোমরা সেন্ট জোসেফে বা নটরডেমে ভর্তি হতে চাও, করে যেও, করে যেও, বললাম করে যেও। পরীক্ষা কিন্তু চেঞ্জ হচ্ছে, পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হচ্ছে, মান উন্নয়ন চেঞ্জ হচ্ছে, সব কিছু চেঞ্জ হচ্ছে, শিক্ষা ভালোর দিকে যাচ্ছে, ঠিক আছে, খারাপের দিকে নয়। আগে লিখলেই পাশ হইতো, এখন কিন্তু আর তা হবে না, এখন শুদ্ধ লেখাটা খুব সবচেয়ে জরুরি হয়ে পড়েছে। আচ্ছা, একটি রূপার বাতাসে ওজন দেওয়া হয়েছে, সাপোজ এটা একটা রূপা, আমি একের পর এক করে দিচ্ছি। আরে মাইয়া মানুষ হলে ভালো হতো না। রূপা বলছে রূপার বাতাসে ওজন, অর্থাৎ যখন তাকে বাতাসের মধ্যে রাখা হয়েছে তখন কত নিউটন বলে তাকে টানছে পৃথিবী, 2.45 নিউটন বলে টানছে। এবং পানিতে ওজন, পানিতে ওজন কেমনে বের করবা, পানিতে ওজন তারা দেওয়া হয়েছে, আমরা একটু পানিতেও রাখি, কেমনে পানিতে রাখা যায়, হ্যাঁ চলো আমরা মজা করি, মজা করতে তো আর দোষ নাই, তাই না? চলো ওকে আমরা না এখন পানিতেও রাখবো। এই তুই আয়, ভালো হচ্ছে না? আমরা একটা কন্টেইনার তৈরি করছি, বুঝছো, একটা কন্টেইনার তৈরি করছি, যেই কন্টেইনারে আমরা ওকে কি করতে পারবো, রাখতে পারবো। এটা একটু বড় হয়ে গেল না? হ্যাঁ ওকে, তাহলে এটার হচ্ছে তোমার বাতাসে ওজন হচ্ছে 2.45 নিউটন, এবং এটাকে যখন আমরা পানিতে এরকম নিয়ে যাচ্ছি, সাপোজ এটা পানি, হ্যাঁ, এখানে যখন পানিতে নিয়ে যাওয়া হচ্ছে, তখন পানি তাকে, পৃথিবী তাকে কত নিউটন বলে আকর্ষণ করছে, পৃথিবী তখন তাকে আকর্ষণ করছে, ধরো এখানে ওয়াটারে গেলে আকর্ষণ করছে 1.75 নিউটন, ওকে, 1.75 নিউটন বলে আকর্ষণ করছে, ঠিক আছে। রূপার প্রকৃত ঘনত্ব দেওয়া আছে, ভেজালের ঘনত্ব এত, রূপার বারের ঘনত্ব কত? রূপার বারের ঘনত্ব বের করতে বলছে, রাইট? কি বের করতে বলছে? রূপার বারের ঘনত্ব, ঠিক আছে। ঘনত্বের ইকুয়েশন আমরা কি জানি বলো? ঘনত্বের ইকুয়েশন আমরা জানি rho equal M by V, জানি কি জানি না বলো? জানি, হ্যাঁ। এম কি? এম হচ্ছে রূপার বারের ভর। রূপার বারের ভর কেমনে বের করব? এই যে দেখো, রূপাকে পৃথিবী কত নিউটন বলে আকর্ষণ করছে? 2.45 নিউটন বলে। তাহলে আমরা কি এটা ইকুয়াল লিখতে পারি না যে mg equal 2.45? পারি কি পারি না? অবশ্যই পারি। তাহলে এম ইকুয়াল কি হবে? এম ইকুয়াল হবে 2.45 ডিভাইডেড বাই জি। তাহলে আমরা এখানে যদি একটু বের করে নেই মানটা, তোমাদের জন্য সুবিধা হয়, অঙ্ক করিয়ে দিলে নাকি খুব ভালো হয়। হ্যাঁ, নিশ্চিত থাকো, যদিও এটা ভালো অভ্যাস নয়, খুবই খারাপ অভ্যাস, তারপরেও করাচ্ছি আর কি। 0.25, তার মানে আমি যে রূপার বারটা ব্যবহার করেছিলাম সেটা কত কেজি? 0.25 কেজি। তাহলে এখানে আমরা দেখো রূপার বারের ভরটা বের করতে পারছি কি পারছি না? 0.25। এবং এখন রূপার বারের আয়তনটা লাগবে না আমাদের, এর আয়তন কত সেটা কি আমরা জানি না? এখন আয়তন বের করতে হবে। কেমনে বের করব? তারা কি বলছে দেখো তো, যে ওই রূপাকে পানিতে বাতাসে কত নিউটন বলে আকর্ষণ করছে? 2.54 নিউটন বলে। পানিতে কত নিউটন বলে আকর্ষণ করছে? 1.75। যদিও এটা হওয়ার কথা নয়, এই ব্যাপারগুলো আমি অনেক ব্যাখ্যা করেছি। এখানেও বস্তুর এই রূপার ভর যা, এখানে অভিকর্ষ ত্বরণ তাই, এখানেও ভর যা, ওখানে অভিকর্ষ ত্বরণ তাই। তাহলে বাতাস এবং পানিতে আসলে পৃথিবীর আকর্ষণ বল সেম হয়, সেটা একটা ভিন্ন ব্যাপার। ওগুলো বেসিক ভিডিওতে আমি আলোচনা করেছি, এখানে আর করছি না। তার মানে দেখো তো, বাতাসে যদি 2.45 নিউটনে আকর্ষণ করে এবং পানিতে যদি 1.75 নিউটনে আকর্ষণ করে, তাহলে হারানো ওজন কত হবে? বাতাসে 2.45 নিউটন বলে পৃথিবী আকর্ষণ করছে, পানিতে 1.75 নিউটন বলে আকর্ষণ করছে, হারিয়ে যাচ্ছে কত? 2.45 মাইনাস 1.75। তাহলে আমরা কি এটা বলতে পারছি না যে হারানো ওজন, বলো এটা বলতে পারবো কি পারবো না যে হারানো ওজন হচ্ছে 2.45 মাইনাস 1.75, বলতে পারবো কি পারবো না? এটাই হারানো ওজন। এই হারানো ওজনকে আবার কি নামে ডাকা হয় জানো? এই হারানো ওজনকে ডাকা হয় প্লবতা, এই হারানো ওজনকে ডাকা হয় অপসারিত পানির ওজন। এই কত কিছু ডাকা হয়, বেসিক ভিডিওতে কত কিছু শেখানো হয়েছে। হ্যাঁ, অপসারিত পানির ওজন, ঠিক আছে। এই হারানো ওজনকেই প্লবতা, এই হারানো ওজনকে আবার বলা হয় ঊর্ধ্বমুখী বল, কুচ ভি ঊর্ধ্বমুখী, এই এখানে এটা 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 ঊর্ধ্বমুখী বল, একই জিনিস, ঠিক আছে। হারানো ওজন যা প্লবতা তা, অপসারিত পানির ওজন তাই, ঊর্ধ্বমুখী বল তাই। তো হারানো ওজন মানে কি? হারানো ওজন আমরা বলতে পারি যে এমজি, ওজন তো এমজি তাই না? তাহলে এমজি ইকুয়াল আমরা 2.45 মাইনাস 1.75 কত হচ্ছে? দেখো দেখো দেখো, 2.45 মাইনাস 1.75 হচ্ছে আমাদের 0.7।
তো এই পরিমাণ ওজন আসলে হারিয়ে যাচ্ছে। খুব ভালো কথা। আমাদের কি দেখো, এটা হারানো ওজন কার? অপসারিত পানির ওজন। হারানো ওজন মানে কি রে? হারানো ওজন মানে প্লবতা, প্লবতা মানে কি? অপসারিত পানির ওজন। তার মানে হারানো ওজন মানে হচ্ছে অপসারিত পানির ওজন। তার মানে এটা অপসারিত পানির ওজন আমরা বের করছি, রাইট? ওকে, সেজন্য এটা হচ্ছে এম হচ্ছে পানির ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। এম যদি পানির ভর হয়, এখন কতটুকু পানির ভর, অর্থাৎ এ যখন পানির মধ্যে যাচ্ছে এর কারণে কতটুকু পানি অপসারিত হচ্ছে সেটা তো দেওয়া নাই। তারা যদি বলতো এতটুকু পানি অপসারিত করছে, তাহলে ডিরেক্টলি এখানে পানির অপসারিত ভর আমরা বসিয়ে দিতাম, সেটা তো বলাই নাই। তাহলে আমরা এটা লিখতে পারছি না। আমরা লিখতে পারবো কোনটা? আমরা জানি কোনটা জানি, rho equal M by V জানি। তাহলে এম ইকুয়াল আমরা কি জানি? রো ভি জানি। তাহলে এম এর পরিবর্তে আমরা কি বসাতে পারবো? Rho V G equal 0.7 এটা বসাতে পারবো। এবং এখান থেকে ভি, দেখো রো কার ঘনত্ব? পানির ঘনত্ব। আরে বাবারে, হারানো ওজন মানে তো অপসারিত পানির ওজন। তাহলে এম হচ্ছে পানির ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। রো কি? রো পানিরই ঘনত্ব, ভি কার? পানিরই আয়তন, রাইট? তাহলে রো হচ্ছে পানির ঘনত্ব কত? 1000। ভি হচ্ছে পানির আয়তন, জি হচ্ছে 9.8, আর এটা হচ্ছে 0.17। এখন আমার প্রশ্ন হচ্ছে যে একটা বস্তুর পানির আয়তন, একটা বস্তুর আয়তন আর পানির আয়তন সমান কিভাবে? যেমন ধরো তুমি একটা গ্লাসের মধ্যে পানি উঠাইছো, ওকে? তো পানি যখন উঠাইছো, তারপরে তুমি ডিপ ফ্রিজে রেখেছো, পানি যখন বরফ হয়ে যাবে ওই পানির শেপ কেমন হবে? পানির শেপ কেমন হবে? গ্লাসের শেপের মতো হবে। মানে গ্লাসের আয়তন যা পানির আয়তন তাই, আমরা সেই দৃষ্টিকোণ থেকে এটা বলতেই পারি। সুতরাং ভি ইকুয়াল আমরা কি বলতে পারবো? ভি ইকুয়াল বলতে পারবো 0.7 ডিভাইডেড বাই 1000 ইন্টু 9.8। ক্লিয়ার? কোনো ডাউট এতটুকুতে? তার মানে আমরা আয়তন পেয়ে গেলাম কি গেলাম না বলো? আয়তন পাচ্ছি কি পাচ্ছি না? আমরা আয়তন পাচ্ছি। দেখি তো আয়তনটা কত হয়, আয়তনটা কত হয় এটা আমরা একটু দেখি। 0.7, হ্যাঁ, ডিভাইডেড বাই 1000 ইন্টু 9.8, তাহলে আমাদের দেখাচ্ছে 7.12, 7.12 into 10 to the power inverse 5 metre cube. তাহলে আমরা বলো তো এটা কি? এটা অবশ্যই পানির আয়তন। আর পানির আয়তন বস্তুর আয়তন কি হয়? সমান হয়। তাহলে এটাকে আমরা বস্তুর আয়তনও বলতে পারবো কি পারবো না কোনো না কোনোভাবে? সুতরাং এটাই বস্তুর আয়তন। আর এই যে এখানে দেখো তো কার ঘনত্ব বের করতে বলতেছে, দেখো তো এটা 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 কার ঘনত্ব? বারের ঘনত্ব, that means বস্তুর ঘনত্ব। তার মানে এই আয়তনটা অবশ্যই, এই আয়তনটা কোথায় বসাতে পারবা তুমি? করে এখানে বসিয়ে দিবা। ক্লিয়ার? তাহলে অঙ্কটা হয়ে যাবে। বুঝতে পেরেছো না? ক্লিয়ার? কোনো ডাউট? কোনো সমস্যা? ওকে, এটা ছিল আমাদের এই অঙ্ক। পরের অঙ্কটায় আমরা একটু যাচ্ছি, বোর্ড পুরোটাই ফাঁকা রয়েছে, গিয়ার করার ছোট অঙ্ক। এরপরের অঙ্কটায় আসো, এবং এটাই সব থেকে কঠিন অঙ্ক এবং এটাই সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা পারছো মানে হচ্ছে তুমি অনেক কিছুই পারছো। ক্লিয়ার? খুবই ভালো করে মনোযোগ দাও, এই অঙ্কটা পারতে হবে। এই অঙ্কটা অ্যাডমিশনে আসবে, এই অঙ্কটা বোর্ড পরীক্ষায় আসবে, এই অঙ্কটা তুমি হাজার হাজার স্টার দাও, তুমি এই অঙ্কটায় হাজার হাজার স্টার দিতে পারো, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? অনেক স্টার তুমি এখান থেকে দেবে, স্টার কই আমি জানি না, হারায় ফেলছি। স্টার খুঁজতে আমি স্টার হারায় ফেলছি, এটা কি আমার দোষ বলো? কোথায় জানি আছে জানি না, দরকার নাই। এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, স্টার দিতে হবে কেন? আমি বলছি ভালো লাগছে না বলে যে ও খুঁজে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না বলে এখন মানে নিজের দুর্বলতা ঢাকতেছেন। হ্যাঁ দুর্বলতা ঢাকতেছি, কোনো সমস্যা নাই। এদিকে দেখো একই অঙ্ক, একই রকম কথাবার্তা, সব কিছু একই রকম। বলেছে রূপার বারে কত গ্রাম ভেজাল আছে। আমরা একটু আগেই দেখেছিলাম রূপার যে বার আছে তার ভর কত ছিল, আমরা একটু আগেই দেখেছিলাম। হ্যাঁ, তার ভর ছিল আমরা দেখেছিলাম, ভর এম ছিল, কি ছিল? এম ছিল 0.25 কেজি, এর আগের অঙ্ক দেখেছি। আয়তন কত ছিল, পুরোটার আয়তন কত ছিল একটু আগেই দেখেছিলাম, আর তো করা যাবে না। আয়তন ভি কত ছিল? 7.12 into 10 to the power inverse 5 metre cube. এই জিনিসগুলো আমরা গ নাম্বার থেকে দেখে এসেছি, কোনো প্রবলেম নাই। ওকে, আর কি দেওয়া আছে দেখো তো, বাতাসে ওজন, এটা ওজন, পানিতে ওজন। ওকে, তারপর লিখে নিচ্ছে একবার, সমস্যা নাই। বাতাসে ওজন ডাব্লিউ এয়ার লেখো, এটা দেওয়া আছে 2.45 নিউটন। পানিতে ওজন ওয়াটার, সেই জন্য লেখো 1.75 নিউটন। লাগবে কি লাগবে না জানি না। ওকে, এরপর আসো প্রকৃত ঘনত্ব, কার? রূপার বারের প্রকৃত ঘনত্ব দেওয়া আছে, তাহলে প্রকৃত ঘনত্বকে তুমি বলো এস দিয়ে সলিড বলে দিলা দরকার হলে। কত দেওয়া আছে? 10,500 কেজি পার মিটার কিউব। ভেজালের ঘনত্ব দিয়ে রাখছে, দেখছো অবস্থা, ভেজাল দিয়ে রাখছে। ভেজালের ঘনত্ব সাপোজ ভেজাল ভি ভি দাও, ভি দাও, ভেজালের ঘনত্ব দিয়ে রাখছে 2.6 গ্রাম পার সিসি। এখন ঘনত্বের একক হচ্ছে KG per metre cube, gram per CC থেকে কেজি পার মিটার কিউব কেমনে করবা তোমরা? দেখো গ্রামকে যদি ভালো করে, গ্রামকে যদি কেজিতে নিয়ে যাও তাহলে 1000 দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আর এই সিসিটা আছে কোথায়? নিচে। ভালো করে সিসিটা আছে কোথায়? আমি যদি বলি 1 সিসি, তার মানে হচ্ছে 1 divided by 10 to the power 6 metre cube. CC মানে হচ্ছে সেন্টিমিটার কিউব। সিসি মানে কি রে গাধাগুলা?
সিসি মানে সেন্টিমিটার কিউব। তাহলে কয়টা সেন্টিমিটার আছে? 3টা সেন্টিমিটার আছে। 3টা সেন্টিমিটারকে মিটারে নিতে গেলে কয়টা 100 দ্বারা ভাগ করতে হবে? 3টা 100 দ্বারা ভাগ করতে হবে। 3টা 100 মানে কি 100 into 100 into 100, that means 10 to the power 6। তাহলে 1 divided by 10 to the power 6। তাহলে এই সিসিটা আসেই কোথায়? নিচে। তার মানে আমরা এটাকে এভাবে লিখতে পারি 1 divided by 10 to the power 6, যার অর্থ হচ্ছে এই 10 to the power 6 কোথায় যাবে? উপরে উঠে চলে যাবে। তাহলে 2.6 into 10 to the power 6, আর নিচে হবে 10 to the power cube. হিসাব টিসাব কিতাব করলে তুমি এখানে দেখবা আসবে হচ্ছে 2600। কত আসবে? 2600 কেজি পার মিটার কিউব আসবে। তাহলে আমরা ভেজালের ঘনত্ব জানি, সব কিছু আমরা কি করে নিলাম? বের করে নিলাম, কোনো প্রবলেম নাই। আমাদের যা যা লাগবে আমরা সব কিছু বের করে নিয়েছি। ছি, আমার সাথে মস্কারা, হ্যাঁ আমার লকি তো আছে, কি সমস্যা? ওকে ঠিক আছে, আমরা সব বের করে নিয়েছি, কোনো প্রবলেম নাই। এইবার আসো আমাদের কি করতে হবে, আমরা অঙ্কটা করব কি করে আগে সেটা বুঝি। আমাদের মোট আয়তন কিন্তু আমরা জানি, তাই না? একটাবার ভাবো তো যে ভেজালের আয়তন প্লাস মোট রূপার আয়তন, ভেজাল সহ রূপার আয়তন কি হবে? এত হবে। এটা কি মোট আয়তন না? একবার ভাবো তো বাচ্চা, এটা কি মোট আয়তন না? এটা পুরোটার আয়তন। তার মানে কি রূপা কি একদম অ্যাপ্রোপ্রিয়েট ছিল, সলিড ছিল না? রূপার মধ্যে ভেজাল ছিল, তো থাক না ভেজাল। তো আমরা কি বলতে পারি না ভেজাল সহ রূপার আয়তন, ভেজালের আয়তন প্লাস রূপার আয়তন মিলিয়ে এই আয়তন, এটা বলতে পারবো কি পারবো না? অবশ্যই পারবো, অবশ্যই বলতে পারবো। আমরা ধরে নিলাম যে ভেজালের ভর ধরো MV, এটাই ভেজাল, ওকে, এবং রূপার ভর আমরা বললাম এম সলিড। হ্যাঁ, এই তো কথা। এখন তুমি একটাবার ভাবো তো আমরা এইখান থেকে এটাকে এভাবে লিখতে পারবো কি পারবো না যে ভেজাল প্লাস সলিড রূপা হচ্ছে 0.25, এটা বলতে পারবো কি পারবো না? পারবো তো। আমাদের পুরো রূপার বারের ভর আসছে 0.25, ওটা কি শুধু রূপা ছিল নাকি ভেজাল ছিল? ভেজালও ছিল। তাহলে ভেজালের ভর ভি দিয়ে লিখতে ভেজাল, ভেজাল আর কিছু না, ভেজালের ভর প্লাস সলিড রূপার ভর হচ্ছে আমার 0.25। এটা লিখলে কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। আবার আয়তন দেখো তো, এটা না আয়তন, এটা কি এটা না এটা, তাহলে মোট আয়তন আমরা এভাবে লিখতে পারবো কি পারবো না যে মোট আয়তন মোট আয়তন মানে কি? কোন আয়তন? পুরোটার আয়তন, ভেজাল সহ আয়তন। মোট আয়তন হচ্ছে 7.12 into 10 to the power inverse 5। এখন মোট আয়তনের মধ্যে কি আছে রে ভাই? প্রকৃত রূপাও আছে, আবার ভেজাল রূপাও আছে। তো দুইটার আয়তন মিলিয়েই তো এই আয়তনটা হয়েছে, তাই না? তাই তো। তাহলে আমরা যদি জানি যে rho equal M by V, তাহলে ভি ইকুয়াল কি হবে বলো তো? এম বাই রো হবে। তাহলে মোট আয়তনের মধ্যে কি আছে? ভেজালের আয়তন, ভেজাল আয়তন, এই দেখো অঙ্ক হয়ে গেছে, ভেজাল আয়তন প্লাস রূপার আয়তন, রূপার আয়তন, এবং এটা ইকুয়াল কি বলতে পারি? 7.12 into 10 to the power inverse 5। এখন ভেজালের আয়তন কি বলতে পারি? আয়তন মানে কি দেখো তো, এম বাই রো না? তাহলে ভেজালের জন্য M V by rho V, clear? Plus রূপার আয়তন একদম পারফেক্ট যেটা রূপা, সেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করেছি? এম এস, তাহলে এম এস বাই, দেখো দেখো ভি এম বাই রো না, তাহলে এম কি রূপার জন্য লিখতেছি, তাহলে এম এস লিখলাম সলিড, আর রো এস, এবং এটা ইকুয়ালি তো 7.12 into 10 to the power inverse 5। এইটা বুঝছো মানে সব বুঝছো, কিচ্ছু না। আর একবার একটু বলে দিচ্ছি যে আমাদের রূপার যে বারটা ছিল সেখানে রূপা যেমন ছিল ভেজাল যেমন ছিল, তো রূপা এবং ভেজাল মিলিয়ে হচ্ছে ভর এত, তার মানে এটা হচ্ছে ভেজালের ভর, এটা হচ্ছে সলিড রূপার ভর এত, ওকে। এরপর হচ্ছে এটা হচ্ছে মোট আয়তন, অর্থাৎ ভেজাল সহ রূপার আয়তন। তাহলে মোট আয়তন হচ্ছে আমাদের এটা। এখন মোট আয়তনের মধ্যে কে কে আছে? ভেজালের আয়তন আছে, রূপারও আয়তন আছে। তো ভেজালের আয়তন রূপার আয়তন মিলিয়েই তো আসলে এত হয়েছে। তো ভেজালের আয়তন, তো আয়তন মানে কি? V equal M by rho. তাহলে ভেজালের আয়তনের জন্য M V by rho V লিখলাম আমরা, আর সলিড রূপার আয়তনের জন্য একদম পারফেক্ট রূপা M S by rho S লিখলাম আমরা। ক্লিয়ার হওয়া কোনো ডাউট না। এইবার দেখো আমাদের না এই সলিড রূপার আয়তনটা তো দেওয়া আছে, কত দেওয়া আছে? 10,500, এটা তো গিভেন ভ্যালু। শুধু তাই নয়, উপরে কি আছে? এমভি, এইটাও দেওয়া আছে কত? 2600, আমরা একটু আগে বের করেছি, ওই যে কর্নারে দেখো 2600, এটা কি এম এস সলিড রূপা, ক্লিয়ার? এবং এটা ইকুয়াল কি লিখতে পারবো? 7.12 into 10 to the power inverse 5। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে আমাদেরকে বলেছে ভেজালের পরিমাণ বের করো আর সলিডের পরিমাণ বের করো। ভেজাল রূপা কতটুকু আছে আর প্রকৃত রূপা কতটুকু আছে, রাইট? তাহলে এখন দেখো এই যে একটা ইকুয়েশন দাঁড়িয়েছে, এই ইকুয়েশনে কয়টা ভেরিয়েবল আছে? দুইটা ভেরিয়েবল, একটা ভেরিয়েবল, এই যে একটা ভেরিয়েবল। তাহলে কখনো এই ইকুয়েশন সমাধান করা যাবে না। আমি সবসময় স্টুডেন্টকে বলি যে যদি ইকুয়েশন একটা হয় এবং সেই ইকুয়েশনে ভেরিয়েবল দুইটা থাকে তাহলে কোনোদিন তুমি সমাধান করতে পারবে না। তাহলে কি করতে হবে? ডেফিনেটলি আর একটা ইকুয়েশন লাগবে। এইদিকে ভালো করে দেখো তো, এখানে ভেরিয়েবল কে কে? এমভি আর এমএস। এখানে ভেরিয়েবল কে কে? এমভি আর এমএস। এখান থেকে এমভি ইকুয়াল এরকম লেখা যাবে কি যাবে না, যে 0.25 মাইনাস এমএস লেখা যাবে? বলো যাবে? তাহলে এমভির জায়গায় এটা বসানো যাবে কি যাবে না? তাহলে আমরা এখানে বলতেই পারবো 0.25 মাইনাস এমএস মানে সলিড রূপা divided by 10,500 plus MS divided by 2600। ভালো স্টুডেন্ট যারা, তারা আর কখনোই এই ম্যাথটা বলবাই না যে সামনে আরেকটু করিয়ে দেন, এটা বলবা না। তোমরা এখন নিজেরা চেষ্টা করবা এবং সবাই ভালো স্টুডেন্ট হওয়ার চেষ্টা করবে, এখন নিজেরাই করতে পারবা। কারণ দেখো এখানেও এমএস, এখানে এমএস, অর্থাৎ সলিড রূপার, এখানে কিন্তু আর এমভিআর নাই, তাহলে এখন শুধুই আছে এমএস। এখন এমএস এর মান তোমাকে বের করতে হবে। প্রশ্ন আসতে পারে, তারপরেও অনেকের অসুবিধা হতে পারে, গ্রামের বাচ্চা কাচ্চা থাকতে পারো, হয়তো বলতে পারো স্যার এখন কেমনে বের করবো, বুঝতে তো পারছি না। তাহলে দেখো তাদের জন্য একটু আমি বলে দিচ্ছি যে এইটাকে কিভাবে লেখা যায় ফার্দার, এটাকে ফার্দার এইভাবে লেখা যাবে, এই অংশটা শুধু দেখাচ্ছি, হ্যাঁ, এই অংশটা এইভাবে লেখা যাবে যে 0.25 মাইনাস 10,500 প্লাস, ও সরি মাইনাস না, এখানে কি আছে দেখো তো মাইনাস, তাহলে এখানে মাইনাস দিবা, তাহলে এমএস আবার এখানে লেখা যাবে কত 10,500। ক্লিয়ার? আর এই পুরো অংশটা, রাইট, এই পুরো অংশটা কি হবে, এখানে তো থাকবেই তাই না, পুরো অংশটা এই যে এমএস বাই 2600 এটা তো থাকবেই এখানে। এই যে সংখ্যাটা তুমি কি করবা, সমানের ওই পাশে পার করে নিয়ে গিয়ে বিয়োগ করে দিবা। এখানেও থাকবে এমএস, এখানেও থাকবে এমএস, তুমি এমএসটাকে কি করবা, কমন নেবা, কমন নিলে দুইটা সংখ্যা আসবে, তারপরে যোগ বিয়োগ করলে আসলে হয়ে যাবে। এই অঙ্ক পারবা না এমন আর কোনো কথা থাকতে পারে না, এটা অসম্ভব, এটা হতেই পারে না। দেখো 0.5 বাই 10,500 প্লাস এমএস 10,500, তবুও যদি একটু করে দেই তাহলে, আর এখানে কি আছে এমএস, এখানে কি আছে 2600, এখানে কি আছে 7.12 into 10 to the power inverse 5। কি করবা তুমি এখন, সিম্পলি কি করবা বলো তো, এই যে গাধাটা আছে না, কোন গাধাটা, এই যে গাধাটা আছে না, এই যে গাধাটা, এই গাধাটাকে না সুন্দর করে ধরে নিয়ে এই পাশে চলে যাবা। ক্লিয়ার হওয়া? তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে না, এই যে বিয়োগ দিয়ে দিলা তুমি, বুঝছো না? হ্যাঁ বুঝছো কি বুঝছো না বলো, বুঝছো না? বোঝা চাই না? বোঝা চাই। হ্যাঁ, এই 5টা কিন্তু আসলে ছি ছি, ওটা কার, হ্যাঁ এটা এটা ডিলিট করে দিচ্ছি, সমস্যা নাই। এই যে দেখো আমাদের এই অংশটা আছে না, এইটা এর, হ্যাঁ এই 5টা এর, ঠিক আছে না? মাইনাস ওটা হয়ে গেল। এখন দেখো তুমি এখান থেকে ডিরেক্টলি এমএস কি করবা, কমন নিতে পারবা না? কমন নিলে কি হবে, 1 ডিভাইডেড বাই 10,500, 10,500 প্লাস 1 বাই 2600। ক্যালকুলেটরে ডিরেক্ট করা যাবে না, একটা মান আসবে না, সেই মান এপাশে ভাগ আছে, এপাশে কি আছে গুণ আছে, ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে না, অ্যাজ it is, এটা তো থেকেই যাবে রে গাধা, থেকে যাবে না, থেকে যাবে তো কেমনে থেকে, সেই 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 কত বুদ্ধি। এটা কি আবার নিচে চলে আসবে না এভাবে? আসবে কি আসবে না বলো? আসবে। এখানেও একটা হিসাব হবে, সেই হিসাবটা নিচে এসে ভাগ করে দেবা। ওই ক্যালকুলেশন তোমাদের করা উচিত। তাহলে রূপার সলিড মানটা বের হয়ে যাবে না? সলিড মানটা বের হয়ে যাবে, এমএস এর মানটা বের হয়ে যাবে। এমএসটা এখানে দিয়ে সেই মানটা এপাশে পার করে এমবির মানটা বের করবা, অর্থাৎ ভেজালের পরিমাণটা বের হয়ে যাবে। ভালো করে বুঝাইছি, একটু ঝামেলা লাগাইছি ক্যালকুলেশনে গিয়ে, বাট কনসেপচুয়ালি কিন্তু not important, খুবই ইম্পর্টেন্ট। অঙ্কগুলো করা চাই, অঙ্কগুলো পারা চাই, অঙ্কগুলো না পারলে কপালে কিন্তু দুঃখ আছে, আমি বলে দিলাম, বিশ্বাস করো আর না করো, ঠিক আছে? সুতরাং গুরুত্ব দিয়ে নিও। ভালো থেকো, আল্লাহ হাফিজ।